অনেকের প্রশ্ন, আমরা নাকি সংসার ভাঙছি, আমরা নাকি ঘর ভাঙছি, আমরা নাকি গুলাবর মেয়ের সংসার করতে দেব না ওর সাথে, মানে বাবা জীবনের সাথে। অসম্ভব। গুলাবর মেয়েকে সংসার করতে হবে, এটা একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করানো হচ্ছে ইচ্ছে করে আমাদের এগেনস্টে প্রোপাগান্ডা। এটা হবে না। আমরা মনে প্রাণে শয়নে স্বপনে একটা জিনিস দেখব, গুলাবর মেয়ে সংসার করবে বাবা জীবনের সাথে, গুলাবর মেয়ে সংসার চালাবে বাবা জীবনের সাথে। অন্য কোনো মেয়েকে, মানে প্রজেক্টওয়ালি বা অন্য কাউকে এই বাড়িতে ঢুকতে দেব না। লিগেল ওয়াইফের জায়গাটা অন্য কোনো নিতে দেবো না। যতই আমাদেরকে গুলাবর মেয়ে বকাবকি করুক, গুলাবে বকাবকি করুক, আমরা কিন্তু সংসারটা ভাঙবো না। আর যাই হোক, সংসারটা গুলাবর মেয়েই করবে ওইখানে। গুলাবর মেয়েকেই আমরা ওই বাড়ির বউ দেখতে চাই, ওকে রান্না করতে দেখতে চাই, ও ঘর সুটে দেখতে চাই, গীতা পাঠ পড়ছে দেখতে চাই, এগুলি করতে চাই। চাইবো না বাবা জীবন আবার এই রং খেলুক, আবার গুলাবর মেয়েকে বার করে দিয়ে আবার প্রজেক্ট লেগে ঢুকাক, যেটা কিনা ওর নেশা, নেশা কাম পেশা। যে এখন গুলাবর মেয়েকে নিয়ে প্রচুর টাকা উঠাচ্ছে, কোনো ব্যাপার না, ভিউজ কামাচ্ছে, কদিন পরে আবার গুলাবর মেয়েকে বার করে দেওয়ার একটা প্ল্যানিং চলছে অলরেডি। ভুলে যেও না, ধাম বাবা এখানে জড়িত আছে। সেখানে দাঁড়িয়ে এখানে জুন মাস জুলাই মাস পর্যন্ত সময় আছে, কিন্তু আমরা সেটা হতে দেব না। আমাদেরকে ঝাঁটাপেটা করুক, যত খুশি গুলাব ঝাঁটাপেটা করুক, ও ঝাঁটাপেটা করুক, কোনো কিছু যায় আসে না। আমরা at the end of the day শেষ দিন পর্যন্ত চাইবো আমাদের গুলাবর মেয়ের বাবা জীবনের সাথে সংসার করবে। এখানে no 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 entry. কোনো অবস্থাতে তুমি ভেবে থাকো যে কোনো মতে গুলাবর মেয়েকে আমরা বাড়ি থেকে বার করে আনবো বা প্রজেক্টওয়ালিকে ঢোকানোর চেষ্টা করবো, অসম্ভব, অসম্ভব। প্রজেক্টওয়ালি ভালো থাকবে, সুখে থাকবে, কিন্তু সে অন্য জায়গায় চাকরি করবে, অন্য কারোর সঙ্গে বিয়ে করবে, সেটা ঠিক আছে। এইখানে সংসারটা যেটা কিনা গুলাবো নিজেও বুঝতে পারছে না, এইবার সংসারটা গুলাবর মেয়েকে আমরা করতে দেব, ওর হাতে সংসারটা দিয়ে দেব। এখানে কোনো রকম ভুলবার্তা নেই, কোনো রকম নেই। গুলাবর মেয়েকে সংসার থেকে বের করে দিলেই, ওই বাড়ির থেকে বের করে দিলেই কিন্তু বাবা জীবনের উপরে অনেক ঝড়ঝাপটা আসবে। তাই গুলাবর মেয়েকে ওই বাড়িতে রাখতে হবে, ওই বাড়ি থাকতে দিতে লাগবে। ওই বাড়ি না, তোমরা বলবে দিদি ওরা তো আছেই, ওরা তো ভালোই আছে। না, ওরা ভালো আছে না, ওরা চাপে আছে, মানে বাবা জীবন চাপে আছে। হ্যাঁ, চাপে আছে, প্লাস দেখছে প্রচণ্ড ভিউজ হচ্ছে, রেভিনিউ হচ্ছে, পাবলিক খাচ্ছে কন্ট্রোভার্সিটা। ঠিক আছে বাবা, ততদিনে আমি একটু বাড়ি ঘরের কাজটা করিয়ে নিই। কারণ ও ভালো করেই জানে, ও যখনই ডাকবে আ আ যা আ আ যা, প্রজেক্ট চলে আসবে। আবার যখনই গুলাবর মেয়ে চলে যাবে, আবার ওকে ডাকবে আ আ যা আ আ যা, চলে আসবে। ও জানে ওর দুটো হাত দিয়ে যাকে ডাকবে সেই চলে আসবে। তাই ওর কোনো টেনশন নেই, ওর কোনো চাপ নেই। ও জানে ও যতই এর সাথে সমুদ্রে গিয়ে মাতাল মাতাল করুক, আর যে পাহাড়ে গিয়ে সবুজ পাহাড় ডাকে ছুটে ছুটে আয়, বাঁশি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয়, ও শুধু বাঁশি বাজাবে, দুটো যে কোনো একটা চলে আসবে। এটাকে বলবে আয় তুই দাঁড়া তুই আস, তুই দাঁড়া তুই আস, চলে আসবে। ওদের কোনো আপত্তি নেই। ওরা জানে ওদের হাজব্যান্ড গুলাবর মতো জানেই, প্রথমেই ম্যারিড ছিল, তাকে জেনে শুনেও বিয়ে করেছে। ঠিক তেমনি প্রজেক্টওয়ালিও জানে যে গুলাবর মেয়ের সাথে ওকে বিয়ে করার পর বিয়ে হয়ে গেছে, তা কী আছে, ওরা তো জেনেছে যে আমার হাজব্যান্ডটা কোনোদিনই আমার একার ছিল না, ও ইউজড ছিল, তাই এরাও ইউজড। তাই এরা এ চলে গেলে আমি আসবো, আমি চলে গেলে ওরা একটা টাইম নেবে যে ঠিক আছে এরা চলুক আমি আসবো। কিন্তু তোমরা যারা ভাবছো যে গুলাবর মেয়েকে ওই বাড়ির থেকে বের করে মানে করে দেওয়ার আমাদের ইচ্ছা, একদম না। গুলাবর মেয়ে যেদিন ওই বাড়ির থেকে বেরিয়ে যাবে সেদিন আমাদের প্রচেষ্টার একটা হার হবে। কোনো অবস্থাতেই আমরা চাইবো না গুলাবর মেয়ে ওই বাড়ি থেকে বেরুক। গুলাবের মেয়ে বাড়িতে থাকবে, সংসার করবে, মন দিয়ে রান্নাবান্না করবে, সব কিছু করবে, ভিডিও করবে, ব্লগ করবে, আমাদেরকে বকবে, ঝাঁটাপেটা করবে, সব কিছু মাথা নিচু করে নেব, ঠিক আছে, আমাদের এটাতে কোনো আপত্তি নেই। কিন্তু প্রজেক্ট যদি ভেবে থাকে হাঁটি হাঁটি পা পা আমি যাব দেখে যা, নো, তুমি তোমার অন্য লাইফ দেখো, চাকরি বাকরি করো, অন্য ছেলের সাথে বিয়ে করো, that's all. তো এই গলিতে না, जिस गली में उसका घर है उस गली में तुझे तेरा जाना ही नहीं। ওইখানে গুলাবর মেয়ে সংসার করবে, গুলাবর মেয়ে স্বামী শাশুড়ি শ্বশুর নিয়ে থাকবে। দিদি তাহলে আপনারা যন্ত্রণা করছেন কেন? আমরা যন্ত্রণা মোটেই করছি না, যন্ত্রণা আমরা মোটেই করছি না। গুলাবর লাগে কন্ট্রোভার্সি, তাই গুলাবো কুইন্টাল আলীকে ফোন করেছিল, করে বলেছে ওই মামাইকে নিয়ে কিছু একটা বলো হ্যান ত্যান, ওদের কন্ট্রোভার্সি লাগে। গুলাবই এই ওয়াশটা করিয়েছে মেয়ের শাশুড়িকে, ঠিক আছে। কারণ গুলাবো চায় কিছুটা ঝড় ঝড় ঝড়, তুফান তুফান তুফান, আমফান জামফান, সো that তাতে ওর চ্যানেলটা গ্রো হচ্ছে। ভেবে দেখো, এই মেয়ের বিয়ের পর থেকে, মানে এই বাড়িতে ফেরসে ঢোকার পর থেকেও 40K 50K করে ভিউজ কামাচ্ছে। তাই যদি আমরা থেমে যাই না, তাহলে ওরও ক্ষতি। তাই গুলাবো সেটা চায় না। কোনো না কোনো কারণে মার্কেটটাকে গরম রাখতে লাগবে। মার্কেটটা গরম রাখার জন্য এই কথাগুলি। হ্যাঁ, মামাই কিন্তু নতুন ভিডিও করছে, মামাই তো কতদিন ধরে ভিডিও করছে, কিন্তু আগে লাগালাগি করেনি কুইন্টাল আলী। কেন লাগালাগি করেনি? প্রয়োজন পড়েনি। তখন দেখুন ব্যান ছিল না যে চুগলি করে বললো এই লাগালাগি করো। তো লাগালাগি ঝগড়াঝাটি করে কোনো মতে মার্কেটটাকে একটু গরম রাখতে লাগবে। গরম রাখলেই কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি হলেই ভিউজ, তাই না গুলাবো? নটি নটি নটি। হ্যাঁ, সে জামাই ষষ্ঠী পর্যন্ত একটু চাপে আছে, চাপের জন্য থাপে থাকতে লাগে, কারণ জামাই ষষ্ঠীতে আবার কিছুটা গিফট দিতে লাগবে, একটা ভালো গিফট। যদিও বাবা জীবন কালকে একটা ফ্রিজ কিনে নিয়ে এসেছে। আমিও ভেবেছিলাম হয়তো ফ্রিজ দিতে লাগবে, কারণ বিয়েতে, মেয়ের বিয়েতে মারা খাট, টিভি এগুলো তো কমন থিং, ফ্রিজ এগুলো দেয়। আর গুলাবো একমাত্র মেয়ে, এমন একটা মেয়ে মা, সে নাকি প্রাণ থেকে বেশি মেয়েকে ভালোবাসে। প্রাণ থেকে বেশি মেয়েকে ভালোবাসলে না মেয়েটাকে পড়াশোনা শেখাতো, প্রাণ থেকে বেশি মেয়েকে ভালোবাসলে না মেয়েটাকে নাচ গান শেখাতো, প্রাণ থেকে মেয়েটাকে ভালোবাসলে না মেয়েটাকে একটুখানির জন্য হলো গৃহকাজ শেখাতো। দেখবেন তো প্রজেক্টওয়ালি যে কাজগুলি জানে, রান্না বলুন, পুজো করা বলুন, কাপড় ভাঁজ করা বলুন, সাজসজ্জার মধ্যে শালীনতা বলুন, এইটুকুন গোলাবর মেয়ে পারে বা আছে? নেই। কেন? দুটো মেয়ের মধ্যে মাত্র 1 ইয়ার, 1.5 ইয়ার মতো ডিফারেন্স, এজ ডিফারেন্স। সেইখানে দাঁড়িয়ে একটা মেয়ে বিশাল রকম আইটেম রান্না করতে পারে, নানা রকম চুলোতে রান্না করতে পারে, নানা রকম আইটেম, মানে বিরিয়ানি থেকে শুরু করে কেক থেকে শুরু করে সব রান্না করতে পারে। ঠাকুর তো বলেই লাভ নেই, নিজের হাতে সাজিয়ে গুছিয়ে মালা গেথে ঠাকুর দিতে পারে। মেকআপ যথেষ্ট ভালো এবং এটার মধ্যে শালীনতা বজায় রেখে মেকআপ করতে জানে। তো এই কোয়ালিটিগুলি কি আছে, তার উপরে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে প্রজেক্ট আলী। তো এই একটা গুণও কি গুলাবর মেয়ের আছে? নেই। কেন বলো তো? এতগুলি গুণের মধ্যে একটা গুণও কেন গুলাবর মেয়ের নেই? কেন দিতে পারলো না? তারও একটা মেয়ে, তারও একটা দিতে পারলো না কেন? কারণ গুলাবর মাথা ঠিক নেই, নিজেই জানে না। এই মেয়েটাও কিন্তু টিকটক করতো, প্রজেক্ট টিকটক করতো। টিকটক করার জন্যই তো মানে এইসব উল্টাপাল্টা রাস্তায় চলে গেছিলো, কোথায় দিয়ে কোথায়, কার কার সাথে। কিন্তু সেখানে দাঁড়িয়ে গুলাবর মেয়ের ট্যালেন্ট আছে, খুব ভালো নাচ করে, খুব ভালো নাটক করে, সেই ট্যালেন্টটা কাজে লাগাতে পেরেছে। গুলাবো গুলাবর মেয়েকে কোথাও একা ছাড়ে না, সব সময় সঙ্গে যায়। তাহলে এত কম বয়সে মেয়েটা এত এচড়ে কি করে পাকলো? এইসবের নেশা কি করে হলো, বা এইসব দিকে কি করে গেল? এই ছেলে সেই ছেলে, একটা ম্যারিড ছেলের সাথে প্রেম করলো, কিন্তু গুলাবো দেখেছে সব কিছু, দেখেছে তো। আচ্ছা, অনেকের প্রশ্ন যে গুলাবোকে আমি বলেছি কেন হ্যাঁ কুটির শিল্প, ও শরাবি ক্যা শরাবি জো নেশে মে, আমি বলেছিলাম যে ওখানে কোনো কাজ নেই নাকি। তখন অনেকে আমাকে বললো, লিখলো যে না, সব জায়গায় হোটেল, ট্যুরিস্ট এগুলো থাকে না। আরে বাবা, যারা কাজ করতে চায় না, গুলাবও কিন্তু কাজ করতো, একটা লুচি তরকারির দোকান ছিল। ভালো কাজ করার ইচ্ছে থাকলে ভালো কাজ করা যায়, ওইরকম কোম্পানিতে কেউ যায় না। আর যে লিখেছেন আপনি আমাকে যে কি বড় বড় পার্টিতে লোক তো এইরকম বোতল নিয়ে, হ্যান নিয়ে ফটো তুলে, হ্যাঁ ও এইসব জিনিস আজকাল নো ডাউট আজকাল লোকের ড্রয়িং রুমেই থাকে, আজকাল লোকের ড্রয়িং রুমেই ওমেন বার, মেন্স বার থাকে। আমি জানি, আমি সব বাড়িতে গেছি, দেখেছি। এগুলি একটা ফ্যাশন বলো, স্মার্ট বলো, যা কিছু বলো, আজকাল এগুলি কমন থিং। হ্যাঁ, যে আপনি লিখেছেন, শুনুন, মালাইকা আরোরা যেরকম ড্রেস পরে রাস্তা দিয়ে ঘুরে, সেই রকম ড্রেস পরে যদি এখন আমি ভিডিও করতে বসি, আপনি কি সেটা দেখবেন? দেখবেন না, তাই না? আজকাল সমস্ত লোকে এটা নেয়, যেটা আপনি আমাকে লিখলেন, এবং সমস্ত মহিলারা হাতে বোতল নিয়ে ফেসবুকে পোস্ট বা ইনস্টাগ্রামে পোস্ট দেয় বা মানুষের ঘরে ঘরে, হ্যাঁ, মানুষের ওপেন বেড ড্রয়িং রুমেই থাকে আজকাল, আরও সেই ঢাক ঢাক ঢুকঢুক নেই। লাঞ্চে নেমন্তন্ন করে লাঞ্চ খাওয়ার আগেই শুরু দেয়, একটুখানি নিয়ে নেওয়া যে স্টার্টার, এগুলি আমিও জানি যে আপনি আমাকে লিখেছেন, এগুলি আমিও জানি। বাট স্টিল ওই যে বললাম, মালাইকার শিল্পা শেট্টি অনেক কিছুই পরে ঘুরায়। এখন না, তাহলে এটাকে আমি পরে ঘুরতে পারবো বা আমি এরকম করে পরে ভিডিও করতে পারবো? জসমিন দেশে ইদা জাদাচার, ঠিক আছে? তাই গুলাবও যেই কালচারে ছিল, গুলাবও যে পাড়াতে ছিল, সেখানে টেলারিং ওটা কাজ হতে পারতো। গুলাবও নিজেও হোটেলে কাজ করেছে, মানে হোটেল ছিল, ইভেন্টের কাজ করেছে, ওইগুলি করতে পারতো। ওইগুলি না করে এইরকম একটা ফ্যাক্টরিতে কাজ করা বা এরকম এই জিনিস বানানোর কাজ করাটাকে মানানো যায় না। না, লোকের বাড়িতে কাজ হয়তো করতে না পারলেও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ পাওয়া যায়, মানসিকতা মাইনে রাখে, ঠিক আছে? যে আমি অমুক জায়গাতে কাজ করব, হ্যাঁ, হোটেলে যেহেতু নিজে ছিল, চাইলেও হোটেল একটা খুলতে পারতো, ও তো হোটেল ছিল, লুচি তরকারি বিক্রি করা কিন্তু খারাপ না, সেটা খুব ভালো কাজ, লোককে খাবার দিচ্ছে, এটা অনেক বেশি রেসপেক্টেবল যেন ওই সব জায়গাতে কাজ করা থেকে, স্পেশালি একটা বাচ্চার মা হয়ে, একটা ম্যারিড মহিলা হয়ে, ঠিক আছে? এই কাজগুলি বললেন না, সোসাইটি দেখে মনে হয়, এক্স্যাক্টলি সোসাইটি দেখেই কাজ করা যায়। যেই এরিয়াতে ওর বাড়ি ঘর দেখা যায়, সেই এরিয়াতে মহিলারা ওইরকম ফ্যাক্টরিতে কাজ করে বলে মানে শোনাও যায় না। আপনি বলছেন না যে হোটেল ট্যুরিস্ট প্লেস হতো না, হোটেল বা ওরকম লজ নেই, ওই হোটেল ওরকম লজ না থাকলেও বললাম না, টেলারিং কাজ, বিউটিশিয়ানের কাজ, বিভিন্ন জায়গায় সিকিউরিটি গার্ডের কাজ, এগুলি করতে পারতো চাইলে। ওইরকম একটা ফ্যাক্টরিতে কাজ করার থেকে ওইটা অনেক ভালো ছিল, সেটা আমি বলেছি। আর রইল বাকি কম্প্যারিজন, হাই সোসাইটির মহিলারা পোস্ট দেয়, হাই সোসাইটির মহিলা, বাবা high society, she is not coming. আপনি একদিকে বলছেন ও দেখে কথা বলতে পারে না, ও দেখে গরিব, তাই আপনাদের মতো লোকরা যা চাইবেন, না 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 না, ও মোটেই গরিব নয়, যথেষ্ট বড় লোক। আর আমরা যা চাইবো তাই ও বলবে, সেটা আমরা কোনোদিনই বলিনি, কোনোদিনই বলিনি। ও গুছিয়ে কথা বলতে পারে না বলি আমি পাশে এসেছিলাম, কিন্তু গুছিয়ে কথা বলতে হয়তো পারে না, কিন্তু গুছিয়ে খোঁচা মারতে খুব ভালোই পারে, দারুণ পারে। আর রইল বাকি কূটনৈতিক বুদ্ধি, ওটাও খুব ভালোই পারে। তাহলে এতগুলি ইউটিউবারকে ইউজ অ্যান্ড থ্রো করতে পারতো না, এক দুটো ইউটিউবারকে কিন্তু করেনি, এক দুটো ইউটিউবারকে করেনি, প্রচুর ইউটিউবার, এমন কোনো ইউটিউবার নেই যার সাথে ওর সাথে যে মিশেছে তাকে সে লাথি মারেনি, টিল ডেট এমন একজনও নেই। প্রত্যেকটি মানুষকে সে লাথি মেরেছে, প্রত্যেকটি মানুষকে সে ওভারটেক করেছে। সে অনেক স্মার্ট এবং অনেক বুদ্ধিমান। কখন ওই বিস্কুটকে দিয়ে ওই কি বলে 1 লাখ বাটন আনাতে গেলে কোথায় কি মেইল করতে লাগবে, তখন ঠিক কাজ করে নিয়েছে। ওই ম্যাগি যাকে বলে তাকে দিয়ে তাকে যখন থাপ্পা টাপ্পা দিয়েছিল, কোথায় কি করতে লাগবে করিয়ে নিয়েছে। হ্যাঁ, পূর্ব পশ্চিমকে দিয়ে কখন কাকে গালি খাওয়াতে লাগবে, কখন কি করতে লাগবে করে নিয়েছে। তো প্রতিটি মানুষকে সে কিন্তু ইউজ করেছে, সে জানে কাকে কদ্দূর ইউজ করতে লাগবে, কাকে কদ্দূর থ্রো করতে লাগবে। তাই এটা ভাবাটা একদমই ভুল যে ও গরিব, কি ওর কথা বলার সে নাই, গুছিয়ে কথা বলতে পারে না, তার জন্য আমরা ওকে যা খুশি তা বলছি, একদম না। ও আমাদেরকে একটা ঘাটে নিজেই বলে আমি খুব সব পারি, ইয়েস, যথেষ্ট বুদ্ধিমতী, কারণ ওদের পিঠের কোনো চামড়া নেই, ঠিক আছে? যাদের সাথে ঝগড়া, মারপিট, লাথালাথি, কোর্ট কেস, এদেরকেই আবার ডেকে আনে, এদের সাথে আবার হ্যান্ডশেক করে, কোনো রকম মানে থুতু কফ শরীরে ফেললেও কোনো রকম পার্থক্য নেই। তো এইরকম মানবী পৃথিবীতে খুব কম আছে, খুব কম আছে এরকম ধরনের মানসিকতা। একটা মানুষও যারা ওর বাড়িতে গেছিল ওর কাছে ভালো ছিল না। কেন? এখন তাহলে ফিরে এসেছে, ফিরে এসেছে, ওরা আবার খারাপ হবে, ওরা আবার খারাপ হবে, কারণ মানসিকতাটা এরকম। নিজের স্বামীকে যে বন্ধক রাখে যে আমার স্বামীকে আমি জেলে দেব, তোমরা আমার মেয়েকে নাও, কটা মহিলা এরকম পারে বলুন তো? সে আমাদের থেকে অনেক বেশি স্মার্ট, নিজের কাজ হাসিল করার জন্য। সত্যি কথা বলতে কি, মেয়েটাকে আর রাখতে পারছিল না ঘরের মধ্যে, মেয়েটা out of control, out of tackle হয়ে যাচ্ছিল, কিছুতেই ট্যাকেল করতে পারছিল না মেয়েটাকে। তার জন্য এত দৌড়াদৌড়ি, এত কিছু করা, এর বেশি কিছু না। আর যার হাতে বলে না, যার হাতে খেয়া পারলো তার হাতে খেয়া নেই। সঙ্গে দিদি কোনোদিনই বলেনি যে আমার আগে পিছে আগে পিছে তুমি ডলতে থাকো, কোনোদিনও বলেনি, আমাদেরকেও বলে না। কিন্তু আগে পিছে ডলতে যিনি থাকে, ওর দরকার ছিল, দরকারের পরেই দুধের মধ্যে থেকে মাছিটাকে তুলে ফেলে দেওয়া হয়। যত কিছু করুক না কেন গুলাব, যত খারাপ ব্যবহারই গুলাবর মেয়ে করুক না কেন, কোনোদিনই প্রজেক্টওয়ালিকে ওই বাড়িতে ফেরত যেতে দেবো না। প্রজেক্টওয়ালি মেয়েটা ভালো, প্রজেক্টওয়ালি মেয়েটা মুভ অন করুক, কারণ সে সাবস্টিটিউটে থাকবে। প্রজেক্টওয়ালি যদি এখনও আসে না, এবার ঢোকে আবার কী লাভ হবে? আবার তো গোলাবর মেয়ে আসবে, তাহলে কীভাবে কতদিন থাকা যায়? যাবে আসবে যাবে আসবে, কতদিন থাকা যায়? এর থেকে অনেক ভালো গুলাবর মেয়ে থাকুক, সংসার করুক। তাই ভুলভাল ধারণা কেউ পোষণ করবে না যে গুলাবকে এর জন্য আমি এসব কথা বলছি কারণ গুলাবো অবুঝ, গুলাবো কথা গুছিয়ে বলতে পারে না, গুলাব না। আমি জানি গুলাবো অবুঝ না, আমি জানি গুলাবো কি বলতে কি বলে সবটাই জানি, কিন্তু চালাক মানে ধূর্ত অনেক বেশি, যেটা হয়তো আমি আপনারা না, আমরা হয়তো অনেকটা সৎ। ও আমাদেরকে রিকোয়েস্ট করে ওর জন্য আমরা কাজ করতে গেলাম, ও আমাদেরকে লাথি মারতে একটা সেকেন্ড সময় নিল না। তারপরেও বলবো ওর পাশে আমরা আছি, ওর মেয়ের পাশে আমরা আছি, কোনো অবস্থাতেই ওর মেয়েটাকে যত চালই চালক না কেন বাবা জীবন বের হয়ে আসতে দেব না। আমাদের সাথে বা আমাদের সঙ্গে এই বুদ্ধি দিয়ে বাবা জীবন পারবে না। খুব সুন্দরভাবে একটা প্ল্যান করেছে, মানে এইসব অছিলায়, ঝগড়াঝাটির অছিলায়, হ্যাঁ নানা রকম ঝগড়াঝাটির অছিলায় ধীরে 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 এই গুলাবর মেয়েকে বাড়িতে বার করে দেওয়া হবে। তাই এই ভুল ধারণাটা রাখবে না যে আমরা গুলাবর মেয়ে, আমাদের একটাই, কারণ আমরা সব বুঝতে পারছি না, কোথায় কি হচ্ছে, কোথায় কি না হচ্ছে। আর যে বলেছো যে কোনো উপায় ছিল না তাই ওসব ফ্যাক্টরিতে কাজ দিয়েছে, না, উপায় থাকে প্রত্যেকেরই। এছাড়াও যখন ওইখানে যে এলাকাতে একটা ফ্যাক্টরি ছিল ওসারাবি, তো এরকম নিশ্চয়ই আরও অন্য কোনো জিনিসের ফ্যাক্টরিও থাকতে পারে। It is up to you বা আপ টু আমার জন্য, আমি বলবো আমার কথা আপ টু মি যে আমি কি চয়েস করব। ও চয়েস ওইটাকে করেছে, আবার এটাই বুক ফুলে এসে লাইভে বলছে। নির্লজ্জ অনেক টাইপের হয়, এটা বোধহয় এক টাইপের। চলো, বাই।